নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজ হলো সেকেন্ড অক্টোবর, আজ হলো বুধবার। আজ দুটো দুটো ফেস্টিভ্যাল। আজ হলো শুভ মহালয়া, তার সাথে গান্ধী বার্থডে। তো সকলকে জানাই শুভ মহালয়ার অনেক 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 শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। সকলে আজকের দিনটা খুব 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 ভালোভাবে কাটাবেন। আজ থেকে দেবীপক্ষ শুরু। অনেক জায়গাতে তো আজ থেকে ঠাকুর দেখা শুরু হয়ে যায়। আমাদের কলকাতাতে তো আজ থেকে প্রায় ঠাকুর দেখা শুরু হয়ে যায়। অনেক প্যান্ডেল আছে যে আজকে উদ্বোধন, আজ থেকেই মানুষ নেমে পড়বে ঠাকুর দেখতে। বেশ এই কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি মহালয়া মানে ঠাকুর দেখা শুরু। আমাদের ছোটবেলায় কি ছিল, মোটামুটি ষষ্ঠী থেকে ঠাকুর দেখা শুরু হতো, পঞ্চমী পর্যন্ত তো স্কুলই হতো, আর ষষ্ঠী থেকে আমরা ঠাকুর দেখতে বেরাতাম। আর এখন মানুষ না পাঁচ দিনের পুজো না, প্রায় পনেরো দিনের পুজো বানিয়ে নিয়েছে। মানে দশমীতেও মা যাচ্ছে না, প্রায় লক্ষ্মী পুজোর আগের দিন মার বিসর্জন করে। সকালে উঠে মহালয়া দেখেছেন তো? আমরা এখন সকালে ওঠা হয় না। আর এখনের যা মহালয়া, ও দেখা না দেখা সমান। আমরা ছোটবেলায় যে মহালয়া দেখেছিলাম সেই মহালয়া ছিল অন্যরকম। সেই মহালয়া দেখার জন্য একটা আলাদা রকম টান থাকতো। আর ডিডি বাংলা ছিল তখন, একটাই তো চ্যানেল বাংলা। ডিডি বাংলাতে এত সুন্দরভাবে প্রত্যেক বছর কিন্তু একই মহালয়া দেখানো হতো, কিন্তু তবুও প্রতিটা বছর মানে আমরা একটা বছর ওয়েট করে থাকতাম এই মহালয়াটা দেখার জন্য, যে কবে মহালয়া আসবে এবং সকালবেলা আমরা ওই একই মহালয়া আবার পুনঃপ্রচার দেখব। সেই মহালয়ার একটা আলাদা রকম মানে আকর্ষণ ছিল। যেরকম ছিল দেবীর রূপ, সেরকম সুন্দর অসুর, সেরকম সুন্দর জিনিসটাকে তৈরি করা হতো। এখনকার বাচ্চারা সেগুলোকে খুব মিস করে। এখন মহালয়া মানে একদম মানে কি বলবো, জি বাংলা স্টার জলসাতে যত মানে আর্টিস্টরা রয়েছে শুধু নেচে বেড়াচ্ছে, আর মায়ের নানা রকম রূপ, যার কোনো মাথা নেই মুন্ডু নেই, তো একটা করে দিলেই হয়ে গেল। সকলে হয়তো আমার সাথে মতামত মানে একমত হবেন না, আমার সাথে ভিন্ন মতও হতে পারেন। তো এখন তো আবার কি হয়ে গেছে, বাচ্চারা কি দেখবে? আগে যেমন আমাদের সময় ছিল কি, মহালয়া সকালবেলা ভোরবেলাতেই হবে, একবারই হবে, আর যে উঠতে পারলো না সে মহালয়া দেখতে পারলো না। সেই জন্য বাচ্চাদের মধ্যে একটা আগ্রহ ছিল যে আগের দিন তাড়াতাড়ি শুয়ে পড়বো, পরের দিন সকালবেলা মহালয়া দেখবো। এখন তো সেটা নেই। এখন সারাদিন মহালয়ার দিন সারাদিন ধরে জি বাংলা আর স্টার জলসায় চলছে, একই মহালয়া বারবার বাজিয়ে যাচ্ছে। এবার বাচ্চাদের মধ্যে কি হয়, তাহলে দেরি করে উঠবো, পরে তো দেখতেই পারবো, পুনঃপ্রচার তো আবার হবে, তো ওরা সেরকমভাবে দেখে নেয়। তো আমার মেয়েরাও তাই, একেবারে ভোরবেলায় যে উঠেছে তা না, দেরি করেই উঠেছে। এবার সারাদিন ধরে দেখবে, সারাদিন ধরে একবার এই চ্যানেলেরটা দেখবে, একবার ওই চ্যানেলেরটা দেখবে। বাচ্চা মানুষ, এই এটাতেই ওরা ওদের সুখ খুঁজে নিয়েছে। তো যাই হোক, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের দিনটা শুরু করছি। সকালবেলা ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করছি।
পুজো দিয়ে নিই, পুজো দিয়ে বাকি এবার রান্নায় যাব। আশিবাসি সমস্ত কাজ সারা হয়ে গেছে, এবার পুজো দিয়ে রান্নায় যাব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুজো দিয়ে চলে এসেছি, এবার যাব রান্নার দিকে। রান্নার দিকে যাব যাব করে যাচ্ছি, যেতে আজকে আর ইচ্ছা করছে না। এই সমস্ত ফেস্টিভ্যালের দিনে ওই রান্না বান্না করে খেতে ইচ্ছা করে না, কেউ যদি বানিয়ে দেয় মুখের সামনে তখন খুব ভালো লাগে। সকালবেলা মা পাঠিয়েছিল, সকালে আর ব্রেকফাস্ট করতে হয়নি, মা লুচি আর সুজির হালুয়া পাঠিয়েছিল, সবাই ওটাই খেয়েছি। তো পেট ওই জন্য ভরা রয়েছে, একটু দেরি করে রান্না করলেও অসুবিধা নেই। আর বাবাই তো এখন পুজো শুরু হয়ে গেছে, আর তো এখন বাড়ি আসতে পারবে না, প্রচুর ডিউটির চাপ। তো মা মেয়ে তো ও অসুবিধা নেই। আমার মেয়েদের একটা ভালো গুণ আছে, কি বলুন তো, ওদেরকে যা দেব তাই মিষ্টি মুখে হাসি মুখে খেয়ে দিয়ে উঠে যাবে। ওদের কোনো অভিযোগ নেই যে এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, যা দেবো সেটাই খেয়ে নেয়। বরঞ্চ বাবাই খুব ঝামেলা করে যে এটা কেন, ওটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, ওর আবার এক পদ দুপদে হয় না। আমার মেয়েদের ওই সমস্ত কোনো ঝামেলা নেই। আর যেহেতু এখন আমি আর মেয়েরাই থাকবো, তো আমাদের এখন আর রান্নার ঝামেলা থাকবে না, ও কোনো রকমে একটু করে নিলেই হয়ে যাবে।
আর আজকে ভাবছিলাম একটু ফ্রাইড রাইস করব, আর ওদেরকে একটু কষা মাংস করে দেবো, আর আমি একটু পনিরের তরকারি করব। বসে পড়েছি, উঠতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে দূর থাক। এই করতে করতে ঘড়ির কাঁটা কটার ঘরে জানেন, মোটামুটি একটা পেরিয়ে গেছে, এখনো আমি রান্না করতে যেতে পারলাম না। আজকে দেরি করে খেলেও অসুবিধা নেই অবশ্য, কারণ বললাম লুচি খেয়েছি তো পেটটা ভরাই আছে। আর বকবক করবো না, অনেক বকবক করে ফেলেছি, এবার যাই রান্নার দিকে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো চলুন দেখতে থাকুন, রান্নায় যাই। তো চলুন দেখা হচ্ছে কিচেনে। এদিকে সব জোগাড় যন্ত্র করেই গেছিলাম, ওই জন্যই একটু ঢিলামো দিচ্ছিলাম। তো এখানে ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি কেটে রেখেছি, আর এখানে চিকেনের জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে পেস্ট করব, আদা রসুন আর পেঁয়াজ রয়েছে। এখানে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে চালটাকেও ভিজিয়ে রেখেছি। এবারে রান্না শুরু করব। ঝটপট করে এদিকে ভাত বসিয়ে দেবো, আর ওদিকে মাংসটা কষতে থাকবো, আর আরেকটা গ্যাসে সবজিটা ভাজতে থাকবো। হয়ে যাবে তাড়াতাড়ি, বেশিক্ষণ লাগবে না, ওই এক ঘন্টার মধ্যেই হয়ে যাবে। এদিকে বসিয়ে দিয়েছি মাংসের জন্য কড়াইতে তেল, আর এদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। প্রথমে ভাবলাম আর একটা গ্যাসে আমি ফ্রাইড রাইসের জন্য সবজিটা ভেজে নেবো। ফ্রাইড রাইসটা যে কড়াইটার মধ্যে করবো ওটার মধ্যে ভেজে একবারে ওর মধ্যেই ভাতটা চাপিয়ে দেবো, আর ওটা থেকে নামিয়ে ওর মধ্যেই পনিরটা করে নেবো। তো এদিকে তেল গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজটা এখানে রয়েছে, পেঁয়াজটাকে ছেড়ে দেবো। আগে গ্যাসের নিয়ে নিই। আজকে আর কিছু ফোড়ন টোড়ন দেবো না, এইভাবেই রান্না করব, শর্টকাট রান্না যাকে বলে। আজকে একটুও জল দেবো না মাংসে, কষিয়ে কষিয়ে সিদ্ধ করব। আগের দিন বললাম না যে পটলটা ভাজতে গিয়ে আর ওই পাবদা মাছটা ভাজতে গিয়ে মুখে তেল ছিটিয়ে এসছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা পুড়ে গেছে। আর মুখের মধ্যে তো দাগ না হয়ে যায়, আর ঘুরে ফিরে হাতটা এখানে চলে যাচ্ছে, আর যেই টেনে ফেলছি খুব জ্বালা করছে। চিকেনটা কষাচ্ছি, মশলা কষানো হয়ে গেছে, চিকেনটা সবেমাত্র দিলাম। এবারে চিকেনটা কষাবো। বললামই তো চিকেনে কোনো জল অ্যাড করব না, এই কষিয়ে কষিয়ে চিকেনটাকে সিদ্ধ করব। আর এদিকে ভাতের জল বসিয়েছিলাম, দেখি সিদ্ধ মানে জলটা ফুটে উঠলো কি না। হ্যাঁ, জলটা ফুটে উঠেছে, এবার চালটা ছেড়ে দেবো। আর এই চালের মধ্যে কিন্তু লবণ আর গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। তাহলে কি হবে, ভাতের মধ্যে ফ্লেভারটা চলে যাবে, আর ভাতের মধ্যে নুনটাও চলে যাবে। রান্নার সময় আর এক্সট্রা নুন ব্যবহার করতে হবে না। ভাতটা ওদিকে হয়ে গেছে। চিকেনের কালারটা দেখুন খালি, কি দুর্দান্ত এসছে না। কষাচ্ছি, আজকে বলেছি না একটুও জল দেবো না, কষিয়ে কষিয়েই পুরো সিদ্ধ করব। চিকেন থেকে অনেকটা জলও ছেড়েছে। কালারটা যে কি দুর্দান্ত এসছে ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি যেরকম ফ্লেভার এসছে সেরকম দুর্দান্ত কালার এসছে। আর এই হলো ঘুরিয়ে দেবো, বেশি করে ঘুরিয়ে দেবো। এই হলো পুজোর তোড়জোড় শুরু, বুঝলেন?
এ সব ভালো।
রূপচর্চা চলছে, আলুর রস, টমেটোর রস এখন মাখামাখি চলছে, আর আমি এদিকে রান্না করে যাচ্ছি। এদিকে ভাতটা দিয়ে দিয়েছি। আজকে এই প্রথম এই ঝাঁঝরিটা ইউজ করছি। পাখাও চালিয়ে দেবো একটু পরে, ভাতটা ঠান্ডা হয়ে গেলে তারপরে রাইসটা করব। বিরিয়ানির রাইসে সবসময় গরম ভাত লাগে, আর ফ্রাইড রাইসের রাইসে সবসময় ঠান্ডা ভাত দেবেন, তাহলে দেখবেন রাইসটা খুব ভালো হয়। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, সাদা তেল গরম করে নিয়ে পনিরগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে অল্প লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। হালকা বাদামি রং এলেই পনিরগুলোকে ভেজে তুলে নেব। অনেকে আবার শাহি পনিরে কাঁচা পনির ইউজ করে, তো আমি কাঁচা পনির ইউজ করি না, আমি হালকা একটু ভেজে নিই। দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম এসছে। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা গরম মশলা আর কিছুটা সাদা জিরে, আর পারলে তেজপাতাও দিতে পারেন। আচ্ছা, তারপরে একটা মশলা তৈরি করে নিয়েছি। সেই মশলাটার মধ্যে রয়েছে যে চিকেনের জন্য পেঁয়াজটা ভেজেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা, আর আদা রসুন টমেটো পেঁয়াজ যে বেটে রেখেছিলাম সেটা একসঙ্গে সব কিছুকে দিয়েছি, আর তার সাথে দিয়েছিলাম কিছুটা কাজু বাদাম। সব কিছুকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে এই পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে খুব সুন্দর একটা কালার আসে। সব কিছুকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবারে অ্যাড করে দিচ্ছি কিছুটা টক দই। টক দইটাকে অবশ্যই ফেটিয়ে ব্যবহার করবেন, আর টক দইটা ছাড়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে রাখবেন। এবারে ভালো করে আবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। ওয়েট করব যতক্ষণ না রান্না থেকে তেলটা ছেড়ে আসছে। তেলটা ছেড়ে এলেই তারপরে আমরা ওই যে পনিরটা ভেজে রেখেছিলাম সেই পনিরটা এর মধ্যে অ্যাড করে দেবো।
পনিরটা অ্যাড করে দিলাম। এবারে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে অল্প জল অ্যাড করব। যতটা ঝোল আপনারা পছন্দ করেন সেই বুঝে জলের পরিমাণটা দেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। আর জলটা অবশ্যই অল্প দেবেন, যেহেতু এই শাহি পনিরটা একটু গ্রেভি গ্রেভি টাইপেরই খেতে ভালো লাগে, খুব বেশি ঝোলটা পাতলা হয়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না। এবারে জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি কিছুটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছিল, কি বলবো, একদম মনে হচ্ছিল যেন বিয়ে বাড়িতে যে রান্নাগুলো হয় সেরকম একটা ফ্লেভার আসছিল। তো এই সব কিছুকে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। আর দেখছেন কি সুন্দর তেল ছেড়ে এসছে, রান্না একদম কমপ্লিট। শাহি পনির অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়, খুব ভালো হয়েছিল রান্নাটা। পনিরটা নামিয়ে দিয়ে কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য। সাদা তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা এখন দিয়ে দিলে কি হবে, সবজিটা খুব তাড়াতাড়ি মজে যাবে এবং সবজির মধ্যে নুনটাও ঠিকঠাক অ্যাবজর্ব করে নেবে। তাহলে কি হবে, খাওয়ার সময় সবজিগুলো আর নুন লাগবে না, আর খুব তাড়াতাড়ি সবজিগুলো কিন্তু নুইয়ে যাবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে যে রাইসটা রেখেছিলাম আগে থেকে তৈরি করে সেটা অ্যাড করে দেবো। ভাতটাকে না নেটের মধ্যে মার ঝরিয়ে পাখা চালিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, এবারে ওই ভাতটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই নেটটা কেনাতে এত সুবিধা হয়েছে, খুব তাড়াতাড়ি মাঠটাও ঝরে গেছে। আর দেখছেন পুরো একদম ঝরঝরে ভাত হয়েছে, একটুও কিন্তু একটাও ভাত একটার গায়ে কিন্তু লেগে নেই, পুরো একদম ঝরঝরে ভাত হয়েছে। আর পাখার তলায় রেখে দিয়েছিলাম, খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে গেছে। এরকম ঠান্ডা ভাত অবশ্যই ফ্রাইড রাইসের জন্য ব্যবহার করবেন, তা না হলে না কড়ার গায়ে দেখবেন সমস্ত লেগে লেগে যায়। আজকে আমি রান্না করেছি এতটুকুও কড়াতে লাগেনি, আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো যাই হোক, ভাতটা দিয়ে দিলাম। আর এই যে চিনিটা আমি মিক্সচারে গুঁড়ো করে নিয়েছিলাম, ফ্রাইড রাইসে চিনিটা গুঁড়ো করে দেবেন, দেখবেন খুব ভালো হয়। তা না হলে চিনিটা গলতে সময় লাগে, তো ততক্ষণে না ভাতটা বেশি তো নাড়া যায় না, বেশি নাড়লে ভাতগুলো আবার ভেঙে যায়। তো গুঁড়ো করে চিনিটা দিলে খুব সুবিধা হয়। গুঁড়ো চিনিটা দিয়ে একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর চিনিটা যেহেতু একটু গলবে তখন দেখবেন একটু ভাতটা একটু যেন জলসা জলসা মতন হয়। তো যতক্ষণ না ওই জলসা ভাবটা কেটে যাচ্ছে ততক্ষণ নাড়বেন। আর উপর থেকে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে কিছুটা পরিমাণে গাওয়া ঘি। ব্যাস, সব কিছু দেওয়া কমপ্লিট। এবারে জাস্ট একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলেই আমাদের ফ্রাইড রাইস আজকের মতো একদম রেডি। দেখছেন কি সুন্দর, এবারে একদম পুরোটা টেনে গেছে আর জলসা ভাবটা নেই।
রান্না হয়ে গেছে। আজকে মহালয়া স্পেশাল লাঞ্চ মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, সমস্ত সবজি দিয়ে কড়াইশুঁটি দিয়ে বানিয়েছি। এদিকে আমার জন্য রয়েছে শাহি পনির, খুব সুন্দর করে বানিয়েছি, দারুণ হয়েছে এটা। আর কালারটা দেখেছেন কি দুর্দান্ত এসছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর এদিকে হচ্ছে চিকেন কষা, এটাও দুর্দান্ত কালার এসছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। তো পুরো কিচেন পরিষ্কার হয়ে গেছে, রান্নাবাড়ি হয়ে গেছে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার খাওয়া দাওয়া করতে হবে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে যায়, অনেক দেরি হয়ে গেল আজকে। তো চলুন ভিডিওটা এখন আজকে এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, আর আজকের দিনটা খুব ভালো করে সেলিব্রেট করুন। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, মা আসতে আর কিছুদিন বাকি, আজকে তো মায়ের চক্ষুদান হবে। তো চলুন, টাটা।